তাড়াতাড়ি বাসে যাই। আরে এটা আমি কাকে দেখতেছি?
তাড়াতাড়ি কাপগুলো পরিষ্কার করে রাখি।
এই তাড়াতাড়ি কাপগুলো পরিষ্কার করেন মিয়া, চা খামু।
ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি ধুইতেছি।
আরে নয়ন এখানে, ও ফুটপাতে চা বিক্রি করে, ও তোমার বয়ফ্রেন্ড ছিল। যাই তোর কাছে।
যাক, ভাইয়ার চাটা আমি আগে দিইনি। আরে পানি খাওয়ার জারটা দেখি বেঁকা হয়ে গেছে, একটু সোজা করে রাখি, তা নাহলে পড়ে যেতে পারে।
বাহ নয়ন বাহ, কতদিন পর দেখা। দেখাটা আমার তোমার সাথে ফুটপাতে হলো। আমি তো কখনো কল্পনাই করতে পারিনি তুমি ফুটপাতে চা বিক্রি করো। সেদিন আমি অনেক ভালো একটা কাজ করছিলাম তোমার সাথে ব্রেকআপ করে, নয়তো এখন আমাকে চাল আর বউ হতে হতো।
আরে এ আপুটা আবার কে?
আর হ্যাঁ নয়ন, তোমাকে আমি আরেকটা কথা বলি, এখন আমি যার সাথে রিলেশন আছি না, তার মাস ইনকাম মাসে 2 লক্ষ টাকা, আর যেটা তোমার এক বছরের ইনকাম। ও আমাকে অনেক সুখে রাখে। আর বাই the way, এসব কথা আমি তোমাকে বলতে যাচ্ছি কেন, কারণ তুমি তো রাস্তার ফুটপাতে চা বিক্রি করো, বুঝতে পারছো?